ফুরিয়ে যাবে বিশ্বের সমস্ত জল। আসতে চলেছে ভয়ঙ্কর খরা। মিলতে পারে কি বাবা ভাঙার ভবিষ্যৎবাণী? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। 2025 সালে ভয়ঙ্কর ভূমিকম্পের পূর্বাভাস দিয়েছেন বাবা ভাঙা। মায়ানমার ব্যাংকক চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে বাবা ভাঙা কতটা নির্ভুল হতে পারেন। বিশ্বজুড়ে এক বিপুল মন্দা আসার কথাও বলেছিলেন তিনি, global economic disaster. ট্রাম্পের শুল্ক পর্বের পর বাবা ভাঙার এই কথাও ক্রমশ সত্যি হতে চলেছে কি, কে জানে? তার বাকি পূর্বাভাসগুলো কি সত্য হবে? এটা ভেবেই লোক ভয়ঙ্কর ভয় পেয়ে গেছে। ভয় পাবে নাই বা কেন? আর কি কি বলেছেন শুনলে আঁতকে উঠবেন। বাবা ভাঙা বলেছেন, বড় ধরনের যুদ্ধ হবে ইউরোপে। ইউরোপের এই সংঘাতে বহু মানুষের মৃত্যু ঘটবে, থাকবে রেডিয়েশন সংকট, দ্বন্দ্বের মতো বিষয়গুলো। এই 2025 সাল থেকেই মানব সভ্যতার ক্ষয় শুরু হবে। পাকাপাকিভাবে বিশ্ব শেষ হয়ে যাওয়ার শুরুটা 2025 সালে। সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হলো পরিবেশগত বৈপরীত্য, জলবায়ুর বড় রকমের বদল, মেরু বরফ গলবে। ওদিকে আরো বেশ কয়েক বছর পর আসবে বিশ্বব্যাপী এক খরা। সেই মারণ খরায় ফুরোবে বিশ্বের সমস্ত জল, ফুরোবে খাবার। এতেই শেষ নয়, আগামী 3000 সাল থেকে 5000 সালের মধ্যে এক গ্রহাণু এসে আছড়ে পড়বে চাঁদে, আর এতে এত বিশাল ধুলোর মেঘে ছেয়ে যাবে পৃথিবী। কবে ধ্বংস হবে বিশ্ব? 5079 সালে। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.